মাত্র পদত্যাগ করলেন শেখ হাসিনা নিযোগ দেওয়া রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। পদত্যাগ করে তিনি যে বার্তা দিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। তিনি কেন পদত্যাগ করেছেন, তিনি কি কোনো ষড়যন্ত্র করছিল কিনা, এই বিষয়টি নিয়ে গোপন তথ্য দিয়েছেন একজন সাবেক সেনা সদস্য। সাবেক সেনা সদস্যর বক্তব্যটি আগে শুনি, তারপর আমরা দেখব পদত্যাগ করে কি বলেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, অবশেষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করেছেন বলে জানা গিয়েছে। সেনাবাহিনী কঠিন চাপ দিয়েছেন পদত্যাগ করার জন্য, কেননা তিনি বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করতে যাচ্ছিল টুঙ্গিপাড়ায়, সেই জন্যই তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে বলে একজন সেনা সদস্য এই বক্তব্য দিয়েছেন। দর্শক, অন্যদিকে তিনি নির্বাচন নিয়ে যে বার্তা দিয়েছেন আপনারা দেখেছেন। দর্শক, শেখ হাসিনা কিন্তু নিয়োগ দিয়েছিল এই রাষ্ট্রপতিকে, সেজন্যই অনেকেই সন্দেহ করছেন তিনি শেখ হাসিনার গোলাম হয়ে থাকবেন, তিনি ষড়যন্ত্র করতে পারেন, সেই জন্যই তাকে নাকি পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে বলে এইমাত্র জানা গিয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Kore.